Birbhum portal.
और माँ तारा के दर्शन कर हम दोनों अभिभूत हैं। एक बहुत ऊर्जावान अनुभूति प्राप्त हुई है। देश कल्याण की प्रार्थना की है। मैं सभी को शुभकामनाएं देता हूं कि हमारे धार्मिक स्थल प्रेरणा के स्रोत हैं। हमारी संस्कृति का सर्जन करना हमारा परम दायित्व है। We have felt blessed, we have sought universal bliss.
আজকে উপরাষ্ট্রপতি মহাশয় মায়ের কাছে পুষ্পমাল্য, ফল মূল, মিষ্টান্ন, শাড়ি এবং চুন্নি অঞ্জলি সহকারে পুজো দিলেন।
কতক্ষণ ছিলেন মন্দিরের ভেতরে?
মন্দিরের ভিতরে উনি প্রায় পাঁচ থেকে সাত মিনিট ছিলেন।
কি কি করলেন?
মাকে নিজের মনোবাসনা জানালেন, পুষ্পাঞ্জলি দিলেন, মায়ের পুজো করলেন।
উনি কি প্রথম এলেন তারাপীঠে?
প্রথম এসছেন উনি তারাপীঠে।
আপনি পুরোহিত ছিলেন?
আমি করেছি।
কেমন লাগলো উপরাষ্ট্রপতি পুজো করে?
প্রথমে ভাবতে পারিনি যে এই সুযোগটা আমি পাবো, পেয়েছি, খুবই খুশি, মানে বলার কিছু মানে আমি প্রকাশ করতে পারছি না, এতটাই খুশি হয়েছি। ওনার পুজো করতে পেরে নিজেকে গর্বিত বোধ করছি আমি। অত বড় মানুষ আমি কোথায় পুজো করতে পেরে।
মা তারাকে শাড়ি পরানো, আলতা পরানো, সমস্ত করে পুজো দিয়েছেন?
হ্যাঁ,
কি কি করেছেন?
শাড়ি পরিয়েছেন, চুন্নি দিয়েছেন, পুষ্পাঞ্জলি দিয়েছেন।
কে কে ছিলেন?
আমি ছিলাম আর আমার দাদা ছিল নিত্যানন্দ চ্যাটার্জি।
উপরাষ্ট্রপতি কে কে ছিলেন?
উপরাষ্ট্রপতি ছিলেন, ওনার স্ত্রী ছিলেন।
কি চাইলেন মায়ের কাছে? উনি প্রার্থনা কি করলেন?
সেটা উনি মন, মন থেকে বলেছে, দেশবাসীর মঙ্গল কামনার জন্য বলেছেন।
কি নাম আপনার?
আমার নাম অমিত কুমার চ্যাটার্জি।